হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব বহুল আলোচিত ও রহস্যমণ্ডিত স্থাপনা মিশরীয় পিরামিড নিয়ে। এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল আজ থেকে ৫,০০০ বছর পূর্বে, শুধুমাত্র রাজাদের সমাধিক্ষেত্র হিসেবে। কিন্তু এই পিরামিডগুলো কি শুধুমাত্র রাজাদের সমাধিক্ষেত্র রূপে ব্যবহার করা হয়েছিল? না বন্ধুরা, এর সাথে লুকিয়ে আছে মিশরীয় সভ্যতার জ্যোতির্বিজ্ঞান, আধ্যাত্মিকতা এবং চিকিৎসা বিজ্ঞানের অজানা নিগূঢ় রহস্য। আজ সে বিষয় নিয়েই আমরা আলোচনা করব। উইকিপিডিয়ার তথ্য মতে আজ পর্যন্ত মোট ১৩৮টি পিরামিডের সন্ধান পাওয়া গিয়েছে এবং এই ১৩৮টি পিরামিডেরই পাথর দিয়ে তৈরি এবং প্রতিটি পাথরের ওজন ২ থেকে ১৫ টনের মতো এবং প্রতিটি পিরামিডের এই পাথরগুলো কোনো কনক্রিট, লিফট অথবা ক্রেন ছাড়াই জোড়া লাগানো হয়েছে। পৃথিবীর সপ্তম আশ্চর্য হল এই মিশরের গ্রেট_পিরামিড অব গিজা। এটি প্রায় ৫,০০০ বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল এবং এটি নির্মাণ করেন তৎকালীন ফেরাউন কুফু। এই পিরামিডটি প্রায় ৪৮১ ফুট উঁচু এবং ৭০০ ফুটের মতো দৈর্ঘ্য এবং এটি নির্মাণ করতে প্রায় ২০ বছর সময় লেগেছিল এবং ১ লাখ শ্রমিক দিন রাত পরিশ্রম করে এটি নির্মাণ করেন এবং এটি নির্মাণ করতে শুধুমাত্র চুনাপাথর ব্যবহার করা হয়েছে। এই পিরামিডটিতে ২.৩ মিলিয়ন টন পাথর ব্যবহার করা হয়েছে। শুন জেনে নিই আরও কয়েকটি বিখ্যাত পিরামিড এবং এর নির্মাতাদের নাম। কাফরের পিরামিড, যেটি গিজাতে অবস্থিত এবং নির্মাণ করেন ফেরাউন কাফরে। মেনকাউরের পিরামিড, যেটি গিজাতে অবস্থিত এবং তৈরি করেন ফেরাউন মেনকাউরে। বেন্ড পিরামিড, যেটি দাহাসুর শহরে অবস্থিত এবং নির্মাণ করেন ফেরাউন স্নাফেরু এবং রেড পিরামিড, যেটিও দাহাসুর শহরে অবস্থিত এবং নির্মাণ করেন স্নেফেরু এবং এইটি প্রথম স্মুথ পিরামিড। এই পিরামিডগুলোর আরও আশ্চর্য বিষয় কি বলুন তো? এই পিরামিডের গায়ে খোদাই করা বিভিন্ন চিত্র দিয়ে তৈরি এক প্রকার ভাষা, যেটি হায়ারোগ্লিফিক্স নামে পরিচিত। এই ভাষা থেকে অনেক আধুনিকতা প্রযুক্তি সম্পর্কে আমরা জানতে পারি। আসুন এখন জেনে নিই কোন চিত্র থেকে আমরা কোন আধুনিক যন্ত্রপাতি সম্পর্কে জানতে পারি। ডেন্ডারা শহরে অবস্থিত হাতারো মন্দির, এইখানে আছে DenderaLight, যেটা থেকে আধুনিক বৈদ্যুতিক বাল্ব বা টিউবলাইট সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। ফারাও সমাধিতে আছে জেট পিলার। এই জেট পিলার থেকে আমরা ইলেকট্রিক ট্রান্সফরমার বা শক্তি চ্যানেল সম্পর্কে আমরা ধারণা পেতে পারি এবং এই প্রতিটি দেবতার হাতে আনাক থাকে, যে আনাক থেকে আমরা বিভিন্ন সার্কিট সংযোগ সম্পর্কে জানতে পারি। খেপুর পিরামিড থেকে আমরা জানতে পারি টেলিস্কোপ সম্পর্কে, যেটি স্টার শাফট খোদাই করা রাখা আছে। রা এর মন্দির থেকে আমরা জানতে পারি আকাশ নৌকা সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন বিমানের রূপরেখা বা স্পেসশিপ সম্পর্কে। আমেনহোটেপ থেকে আমরা জানতে পারি সৌর প্যানেলের ধারণা, যেটি তাড়িত বলাইধারী এক দেবতা। এরপরে হেলিওপোলিস মন্দিরে অবস্থিত আধা বৃত্তাকার বস্তু থেকে আমরা স্যাটেলাইট রিসিভার সম্পর্কে জানতে পারি। আবিডোস টেম্পলে আমরা উড়ান্ত বস্তুর সদৃশ নকশা থেকে হেলিকপ্টার, সাবমেরিন এবং ড্রোন সম্পর্কে জানতে পারি। বহু মন্দিরের দেয়ালে I of Horus দেখা যায়, এখান থেকে মানবচক্ষুর নিউরোসার্কিট সম্পর্কে আমরা জানতে পারি। ডেন্ডারার একটি মন্দির থেকে আমরা টিউব বা কাচের বস্তু দেখতে পাই, যেটা থেকে CRT LED device সম্পর্কে জানতে পারি। এছাড়া আরও অনেক প্রকার চিহ্নিত চিত্র আছে যা থেকে আমরা আধুনিকতার সুযোগ সম্পর্কে জানতে পারি এবং আধুনিক প্রযুক্তি সম্পর্কে জানতে পারি। তাহলে আপনারা বলুন তো, আজ থেকে 5000 বছর পূর্বের মানুষ বেশি আধুনিক ছিল কি আজকের থেকে? কমেন্ট করে জানান এবং ভালো থাকুন।